হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, তোমরা যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবে। আজকের যে টপিক সেটি হলো পঞ্চায়েতের সার্টিফিকেট। পঞ্চায়েতের যে বিভিন্ন ধরনের সার্টিফিকেটগুলো রয়েছে, 1 নম্বর ইনকাম সার্টিফিকেট, 2 নম্বর distance certificate, 3 নম্বর unmarried certificate, 4 নম্বর সেম পার্সন সার্টিফিকেট। এই সার্টিফিকেটগুলো কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, কিভাবে ডাউনলোড করবে, সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং অ্যাপ্লিকেশান করবে, অ্যাপ্লিকেশানটা লাইভ প্রুফ এবং ডাউনলোড কিভাবে করবে সেই বিষয়গুলো আজকে আলোচনা করব। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে চলো শুরু করা যাক।
তো বন্ধুরা, চলে আসতে হবে প্রথমেই গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর সার্চ করতে হবে WBPMS। এটি সার্চ করার পর এখানে ক্লিক করতে হবে। প্রথমে যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটিতে ক্লিক করতে হবে, পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম। এখানে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে চলে এলো এখানে একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মধ্যে এই সিটিজেন কর্নার রয়েছে, এখানে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কিন্তু চলে এসেছে, দেখো এই ধরনের একটি ইন্টারফেস। এখানে রয়েছে application to gram panchayat for certificate. এখান থেকে সমস্ত ধরনের সার্টিফিকেটগুলো অ্যাপ্লিকেশান করতে পারবে। 1 number residential, character certificate, income certificate, same person certificate, distance certificate, caste authorisation এবং unmarried certificate. এই সার্টিফিকেটগুলো পঞ্চায়েত থেকে পাওয়া যাবে অনলাইনের মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে বা ফটো 100 কেবির মধ্যে আপলোড করতে হবে এবং যে ডকুমেন্টসগুলো দেবে সেগুলো পিডিএফে 2 MB-র মধ্যে দিতে হবে এবং এই সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে। তো এগুলো তোমরা ভালো করে দেখে নেবে কী কী সার্টিফিকেট, কী কী ডকুমেন্টসগুলো রয়েছে। এখানে সমস্ত ডকুমেন্টস লাগবে না, আলাদা আলাদা সার্টিফিকেটের জন্য আলাদা আলাদা ডকুমেন্টসগুলো লাগবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ একটা চেক বক্স রয়েছে, এখানে রাইট ক্লিক করবে, তারপর প্রসিড বাটনে ক্লিক করবে। তারপর এখানে দেখতে পাচ্ছ citizen corner, citizen sign up. এখানে তোমাকে একটা মোবাইল নাম্বার দিতে হবে, যে কোনো মোবাইল নাম্বার তোমার বা তোমার বাড়ির নাম্বার দিতে পারো। তো এখানে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, চলো। এখানে জেনারেট ওটিপি করতে হবে। এটা করার পর একটা ফোনে ওটিপি চলে আসবে, ওই ওটিপিটা এখানে সাবমিট করতে হবে। তো আমি এখানে ভেরিফাই এবং প্রসিড করে দিলাম। প্রসিড করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লিকেশান ফর্ম ফর সার্টিফিকেট, এখানে কিন্তু তোমাকে সব ডিটেলসগুলো দিতে হবে। এখানে দেখতে পাচ্ছ ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টে বসবাস করছো সেখানে এটা ক্লিক করতে হবে। তারপর ব্লক, কোন ব্লকে বসবাস করছো সেখানে এটা টাইপ করতে হবে। এবং পঞ্চায়েত, যে পঞ্চায়েতে থাকো সেই পঞ্চায়েতের এখানে ড্রপ ডাউন করে সিলেক্ট করে নিতে হবে। তোমার পঞ্চায়েতের যে মেম্বার রয়েছে সেই পঞ্চায়েতের মেম্বারের নাম সিলেক্ট করতে হবে এবং এসএস নাম্বার, যে তুমি যে বাড়ির খাজনা দিয়েছো সেই এসএস নাম্বার, এখানে এসএস নেম কার নামে দিয়েছো সেগুলো দিতে হবে। না দিলেও চলবে, এগুলো কোনো স্টার দেওয়া নেই। রিলেশনশিপ এটাও না দিলেও চলবে, এটা স্টার দেওয়া নেই। তো কী সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করতে চাও, এখানে দেখতে পাচ্ছ আমি ইনকাম সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করতে যাব। তাহলে ইনকাম কত রয়েছে, অ্যানুয়াল ইনকাম মানে বছরে আপনার ইনকাম কত রয়েছে সেই ইনকামটা লিখতে হবে এবং ইনকাম সোর্স কোথা থেকে ইনকামটা আসছে সেটি লিখতে হবে। ইনকাম সার্টিফিকেট যদি না নিতে চাও, যদি কাস্ট সার্টিফিকেট নিতে চাও, তো কাস্ট সার্টিফিকেট তোমাকে কী করতে হবে, রিলিজিয়ন মানে তোমার ধর্ম লিখতে হবে। এখানে ধর্মটা সিলেক্ট করে নেবে, তারপরে কাস্ট সিলেক্ট করে নেবে, তারপর সাব কাস্ট সিলেক্ট করে নেবে, ঠিক আছে। এটা হলো কাস্ট সার্টিফিকেটের জন্য। তুমি যদি distance certificate নিতে চাও তাহলে কী করতে হবে, ডিস্টেন্স কত distance certificate নিতে চাইছো সেটা লিখতে হবে এবং লোকেশন লিখতে হবে কোনখানে সার্টিফিকেটটা নিতে চাইছো, ঠিক আছে। তো unmarried certificate নিতে চাইলে কিন্তু কোনো ধরনের কিছু লাগছে না এবং সেম পার্সন ধরনের সেম পার্সন সার্টিফিকেট নিলে এখানে পার্সেন্ট ওল্ড নেম মানে আগের যে নাম ছিল এবং এখন যে নাম আছে সেই নামটি লিখতে হবে। তো বন্ধুরা বুঝতে পেরেছো আশা করি। যে অ্যাপ্লিক্যান্ট তার এখানে ডিটেলস দিতে হবে, ঠিক আছে। প্রথমে হচ্ছে salutation, Mister Mrs, applicant name, guardian name, গার্জেনের সাথে রিলেশনশিপ এবং address, post office, police station, village, pin number, date of birth, এগুলো ঠিকঠাক করে টাইপ করে নেবে। নেওয়ার পর এখানে যদি তুমি বাংলায় নিতে চাও শংসাপত্রটি বা সার্টিফিকেটটি, তাহলে কিন্তু এখানে বাংলায় লিখতে হবে। যদি তুমি নেপালিতে নিতে চাও নেপালিতে লিখতে হবে। লেখার পর এখানে দেখতে পাচ্ছ documents number 1, documents number ID, এখানে যে আইডিটা, এখানে যদি তুমি আধার কার্ড দাও, ধরো সাপোজ এখানে আধার কার্ড দিলাম, আধার কার্ডের যে নাম্বার রয়েছে সেটা দিতে হবে এখানে। দেওয়ার পর এখানে আধার কার্ডটি পিডিএফ সাইজ করতে হবে, ম্যাক্সিমাম 2 MB মধ্যে আপলোড করতে হবে। যে অ্যাপ্লিক্যান্ট তার কিন্তু আধার কার্ড দিতে হবে এখানে, এবং এখানে অ্যাপ্লিক্যান্টের আধার বা ভোটার দিতে হবে বা রেশন যে কোনো দিলেই হবে। এখানে অ্যাড্রেসের জন্য এটা, এখানে অ্যাড্রেসের যে ভোটার আইডি, আইডি কার্ডের নাম্বার যেটা, সেটা এখানে টাইপ করতে হবে এবং এটাও ম্যাক্সিমাম 2 MB মধ্যে পিডিএফে আপলোড করতে হবে। এবং এখানে দেখতে হবে জিএস মেম্বার সার্টিফিকেট এবং আধার সার্টিফিকেট। এখানে জিএস মেম্বার বা তোমার যে গ্রামের মেম্বার, সেই মেম্বারের এখানে একটা দরখাস্ত লিখতে হবে যে ইনকামের দরকার বলে, কী জন্য ইনকামটা দিতে চাইছো সেই ইনকামটা একটা অ্যাপ্লিকেশান লিখতে হবে। লেখার পর এখানে ওই যে অ্যাপ্লিকেশানটা মেম্বারের সই থাকবে, স্ট্যাম্প থাকবে তারপর এখানে স্ক্যান করে এটা আপলোড করতে হবে। এটা ম্যাক্সিমাম 2 MB মধ্যে হবে পিডিএফ। এবং এখানে যে ফটো রয়েছে 100 কেবির মধ্যে, ফটোটা আপলোড করে সাবমিট করে দিতে হবে। অ্যাপ্লিকেশান সাবমিট হয়ে যাওয়ার পর কিন্তু অ্যাপ্লিকেশান আইডি এর এইভাবে পেয়ে যাবে এবং অ্যাপ্লিকেশান সাকসেসফুল হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো কীভাবে ইনকাম সার্টিফিকেটটা অ্যাপ্লাই করলাম এবং কীভাবে unmarried certificate অ্যাপ্লাই করা যাবে। তো কীভাবে ডাউনলোড করা যাবে এর পরবর্তী ভিডিওতে তোমাদের দেখাবো। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।